আসসালামু আলাইকুম জননেত্রী শেখ হাসিনা আরেকটা অডিও বক্তব্য ভাইরাল তাতেই ডাক্তার রিনেসের কাপড়চোপড় নষ্ট জননেত্রী শেখ হাসিনা নির্দে নির্বাচন প্রসঙ্গে কথা বললেন নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীকে নির্দেশনা দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমাদেরকে বাদ দিয়ে নির্বাচন করবে আমি লীগের নির্বাচন করতে চায় বিএনপির মতো তো আওয়ামী লীগ নির্বাচন বর্জন করার কথা বলেনি কখনো আওয়ামী লীগ সবসময় বলছে আমরা নির্বাচনমুখী আমরা নির্বাচন করেই ক্ষমতা এসেছি আমরা চাই বিএনপির মতো নির্বাচন তার অর্জন করতে চাই না কিন্তু আমরা যাতে নির্বাচন করতে না পারি একদিকে আমাদের নিবন্ধন অপরদিকে আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে নির্বাচনে মানে অযোগ্য ঘোষণা করা কারণটা কি তার কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি নির্বাচন করে আওয়ামী লীগের বিরুদ্ধে এই মানে বিশটা বছর আমাদের বিরুদ্ধে যত বদনাম যত প্রচার করুক না কেন বাংলাদেশের মানুষের বিশ্বাস আস্থা আওয়ামী লীগের উপরই আছে এবং আওয়ামী লীগের উপরই থাকবে কারণ আওয়ামী লীগ ক্ষমতা থাকলে তো জনগণ সেবা পায় জনগণের কল্যাণ হয় জনগণের মঙ্গল হয় দু হাজার আটের নির্বাচন নিয়ে তো কেউ প্রশ্ন উঠতে হতে পারে না আটচল্লিশ শতাংশ ভোট আমরা পেয়েছি তার মানে কি দেওয়া আছে প্রায় পঞ্চাশ ভাগ ভোটার আমাদেরকে সমর্থন করে আমাদেরকে বাদ দিয়ে নির্বাচন করবে আর সেই নির্বাচনকে তারা বৈধ করবে কিভাবে আমার মৃত্যুদণ্ড আমাদের ছেলেমেয়ের উপরে যে মামলা একটার একটা যখন প্রকাশ হচ্ছে তখন সেগুলি সারা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এইভাবে বাংলাদেশের ভাবমূর্তিটা তারা নষ্ট করে দিচ্ছে তাই আমি আপনাদেরকে বলবো এই যে এলাকায় কি কি উন্নয়ন আমরা করেছি সেটা জনগণের কাছে তুলে ধরেন এবং সেই সাথে সাথে আমাদের মেয়েরা যেন প্রত্যেক ঘরে ঘরে যে বাংলাদেশের উন্নয়নে আওয়ামী লীগের অবদান এবং বাংলাদেশ থাকতে নারী ক্ষমতায়ন বা নারী নিরাপত্তা নিশ্চিত করেছে তরুণ সমাজের কর্মসংস্থান ব্যবস্থা করেছে এই সব বিষয়গুলি ছাত্রছাত্রীদের শিক্ষার সুব্যবস্থা করেছে চিকিৎসা সেবা মানুষের দৈর্ঘ্য পৌঁছে দিয়েছে সামাজিক নিরাপত্তার মাধ্যমে প্রত্যেকটা মানুষ যেন অন্তত খেয়ে পরে শান্তিতে থাকতে হবে সেই ব্যবস্থা করেছে এই বিষয়গুলি মানুষের সামনে তুলে ধরতে হবে কারণ আওয়ামী লীগ জনগণের সেবক আওয়ামী লীগ আসলে জনগণকে দেয় আর বাকি যারাই এসেছে তারা নিজের লুটপাট করতে ব্যস্ত এখন ইনু সাহেব তো তার টেলিকমিউনিকেশনের টাকা থেকে শুরু করে সব টাকা কীভাবে বিদেশে পাচার করবে সেই তালে আছে তো আমার প্রশ্ন হচ্ছে যে বিদেশে পাচার করে খাবে টাকে তার তো বয়স কম হয়নি দেশে দেশের টাকা দেশের সম্পদ বিদেশে পার করে দিচ্ছে কেন দেশে থাকলে তো তাও দেশের মানুষ পাবে অথচ সেই তালে সে আছে ব্যাংকগুলি একটা একটা ধ্বংস করে দিল যে ব্যাংক বেসরকারি ব্যাংক দিয়েছিলাম প্রতি বছর দুই আড়াই লাখ তরুণ নতুন ভাবে চাকরি পেতো প্রচুর বিনিয়োগ আসছিল সেই বিনিয়োগে আমাদের ছেলেমেয়েরা চাকরি পেত ফ্রিলান্সিং এর মাধ্যমে বিদেশে কাজ পেত বিদেশে যে চাকরি করার সুযোগ পেত আজকে প্রায় বিদেশি সমস্ত ভিসা বন্ধ এখন আর কর্মসংস্থানের জন্য যেতে পারে না জাতিসংঘ মিশনে আমরা এক ছিলাম বাহিনী হিসেবে আজকে আমরা হারিয়ে গেছি এখন আর ডাকে না উল্টো যা ছিল সব ফেরত পাঠিয়ে দিল এক কিছুদিন আগে আপনারা দেখেছেন কঙ্গো থেকে আমাদের সম্পূর্ণ পুলিশ কন্টিনজেন্ট ফেরত পাঠিয়েছে এখন আর নতুন কোনো জায়গায় বাঙালিকে ডাকে না গোপালগঞ্জে গণহত্যা রাস্তার মধ্যে ফেলে বুট দিয়ে গলা চিপে হত্যা এইভাবে মানব অধিকার লঙ্ঘন ইনুসের হুকুমে এই হত্যাকাণ্ডগুলি ঘটেছে অন দ্য স্পট গুলি করে চারজনকে হত্যা করে ফেললো আর সেই সাথে ছাত্রসহ আর পরে আরো দুই তিনজন মারা গেছে এখনো কয়েকজন আহত অবস্থায় তাদের মানে যেকোনো সময় মৃত্যুর মুখে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে গোপালগঞ্জে কারাগারে জায়গা হয় না বলে বাগেরহাট পিরোজপুর মাদারীপুর যশোর বিভিন্ন কারাগারে রেখেছে প্রত্যেকে বাড়ি বাড়ি যে হামলা নির্যাতন সারা বাংলাদেশে এইভাবে নির্যাতন চলছে তারপর আমি বলবো যে জনতার শক্তি বড় শক্তি কাজে এই বারবার বসে বসে মান্নাকে সকলে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে যার যা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়ান সন্ত্রাসী তারা সন্ত্রাসীদের হাতে অস্ত্র আছে অস্ত্রতে মানুষকে পরিচালনা করতে হয় কিন্তু মানুষ যখন ক্ষেপে যায় তখন ওই অস্ত্র কাজে লাগে না তার জন্য আপনাদের সবাইকে এখন এক হতে হবে এক হয়ে মাঠে নামতে পারলে আপনারা আবার এই বাংলাদেশ ফিরে পাবেন এবং বাংলাদেশ আবার উন্নত সমৃদ্ধ হবে আমি আছি আপনাদের পাশে আপনাদের পাশে থাকব আমি সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানি আমার বক্তব্য শেষ করছি কোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবন